সমাজটারে শেষ করে দিছে, ঠিক কিনা কও? আর মাইয়াটারে যখন পর্দাও লইব, তোমার ঘরও পর্দা হইব, তোমার শ্বশুর বাড়িতে মাইয়াটা যখন যাইব তখন জামাইরে পর্দা হিয়াইব, দেওর রে পর্দা শিহাইব, শ্বশুর রে পর্দা শিহাইব। আব্বা আপনি যেমনি হাম বরাবর ঘর ঢুকালার আগে হুদা আম্মা আছিল সারছে, ওখানে আপনার ফুতের বউটাও আছে, কাশ টাস দিয়ে ঢুকবেন না। এবারে মার্শাল্লাহ কি সুন্দর করে আসসালামু আলাইকুম, দরজাত খেরুইয়া আসসালামু আলাইকুম আইতাম নি। আগে আর জিগার লাগছে না, ঘুমের ভিতরে গিয়ে ঢুকালাইছে ঘর, ঠিক নি রে? ইসলাম তো মানি না আমরা, না মানার কারণে তার যত অশান্তি। হেবেডি যে ফাগল কয় যে এ মাথা ব্রেইনের দোষ হচ্ছে, ব্রেইনের দোষ হইতো না, ব্রেইনের দোষ হইতো না কি তৈব? ব্রেইনের দোষ তো হইবই। তে সর্দারি করে রাইতে বিরাইতে দোহানো বইয়া থাকে, রাইতের বাজে একটা, হেবিডিরও কইছে ব্যাং লাগাই হইতা থাক, আমি ঘর ঢুকালাম, তোমার ডাক দিয়ে তুলাম কমালা, তে ব্যাং লাগাইয়া বেডি হইতা রইছে, তে গিয়া ব্যাং আলগি দিছে, তারে শয়তানে বর করছে, বউয়ের কানে গেছে গিয়া সেটা সে কি হে বেডি ঘুমাই রইছে কাঁচা ঘুম, কি এই বেডিয়ে ফালতু টাবল তাবল কথা কয়, ডাক্তারে কয় ব্রেইনে দোষ হইছে, তোর খাচ্ছ তো চিকিৎসা তোরে করণ দরকার দই এমনি ফ্যানওয়ালা ফহির শীতের ভিতরে নামাই যখন যেত তারে, তুই গিয়া ঘরের ভিতরে একটা ঘুমন্ত মানুষের কাছে আটকা কি কইছ তুই? হ্যাঁ, নাউজুবিল্লাহ কর না কেন? এই যে আমরা আল্লাহর বিধান কোনোখানও মানি না, ঘরও মানি না, পরিবারও মানি না, সমাজও মানি না, রাষ্ট্রতে মানি না, ঠিক কিনা কও? সব জায়গায় মানার দরকার আছে নাকি নাই? আমি 33 বছর মাহফিল করি, কয় বছর? এই বছর সহ 33 হয়েছে। আপনার এখানেও যাইছিলাম 32 আছিল, আজ 32-এর পরে 33 না তো আইসেন দিতে মনে হয় যেমন আমি 34 কইয়া লাইছি আর কি। এই তে এহেন তেহেন গেল, আপনারা কি করছেন গেলে? আর যাতাযাতি হইল না, তেতে উঠতে গেল কেমনাতে? আমিন বলো, জোরে বলো। আল্লাহ কয় বছর না? 33 বছর ওই ওয়াজ করিও, মাহফিলটাত কদমটা দিলে মাহফিলটার ওজন সুবহানাল্লাহ কয় না তো। আজ একটা মনের কথা কইতাম, কইতাম নি? আজ যা মনটায় সাক্ষী দিছে তোমরার মাহফিল কবুল, কবুল। মারহাবা কয় না। একটা লোক উঠতাম না আমরা, আমরা সকলে মিল্লা তবা করা দরকার আছে নিও? তবা করার দরকার আছে নি? গোনা আসেনি? গোনা আসেনি? এই গোনা লইয়া মরবা কেমনি তুমি? তবাটা কইরা মর। নবী কয় মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে তুমি মরবা, তোমার কোনো গুনাহ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হইতে পারো। নো চিন্তা, নো টেনশন, কোনো চিন্তা নাই, টেনশন নাই, তোমরা সফল কাম হবা যদি ইমান নিয়ে তোমরা মরতে পারো, ঠিক কিনা কও?
আমরা ইমান লইয়া মরতাম চাইনি? তবা করার দরকার আছে নি? আপনার কাছে চাইয়া একটা লোকও উডার চিন্তাও করবেন না, দয়া করে। এতক্ষণ যা কইছি কইছি, এখন একটা লোক উঠবেন না। 5-10টা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম, 10 মিনিট পরে তওবা হয়ে যাবে। এক নাম্বার একটা লোক দাঁড়াইবেন। এখন একটা কবরস্থান সুইটটা, আরও কবরস্থান আছে যে হুজুর আমরা গ্রামও কত মানুষ মরে গেছে গা, হুজুর আপনি আইসেন পরে, এরপরে এক বছরের ভিতরে তো কত মানুষ মারা গেছে, হুজুর সকলে লেগে হুজুর দোয়া করেন, আব্বার লাগে আম্মার লাগে হুজুর দোয়া করেন। এই যে মাদ্রাসাটা নতুন করে তারা করে, এটা কি ফাউন্ডেশন দিছ? কয়তলা? দুইতলা। তো দুইতলা ফাউন্ডেশন দেওয়া আজকাল কেউ বিল্ডিং করে? আগে বহুত করছে, এই বহুত আগে করছে, যাও এর লাগিয়া ইয়ে দোতলা। তারপরে সামনে যখন করবেন পাঁচতলার নিচে কোনো ফাউন্ডেশন নাই। সবাই বলো মারহাবা। কত হয়েছিল ডর নাই, ও ডোরা কাটা গেঞ্জি হইও বসেন। আমরা সবাই উঠতে দিকে এখন কোনো থাকতাম না কেউ, আমরা কেউ থাহাম হেন? সবাই যান, 10 মিনিট সময় চাইয়া নিছি আপনারাতে। একটা লোক দাঁড়াইবেন যে হুজুর ইনশাআল্লাহ এই মাদ্রাসা কোরআনের মাদ্রাসা, আব্বার নামে আম্মার নামে এই কোরআনের মাদ্রাসায় আমি ইনশাআল্লাহ হুজুর 10,000 টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে, আল্লাহ যেন কবুল করে। আছেন একজন? আহ, এই যে লোকটি ক্ষতি করতেছে মাদ্রাসাটা, এত ক্ষতি করতেছো মাদ্রাসাটার। একটা লোক কে আছেন?
মাদ্রাসার সভাপতি হাজি আব্দুর রাজ্জাক সাহেব 10।
কিরাম জনাব আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি, উনি দিবেন 10,000 টাকা। বলো মারহাবা। জুড়ে কইয়েন বলে বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, আব্বা আম্মার কবর জান্নাত বানায়া দাও, মাওলা জীবনের গোনা মাফ করে দাও, কামাই রোজগার রহমতার। আহা ভাই, আমি তো এই আপনাদের মাদ্রাসা কেন ক্ষতিটা করতে আছেন? আপনি যে একজন উঠলেন, আপনার দেহা দিয়ে হন যে আরো 5 জন উঠবো, এটার জিম্মা কে নিব? বললাম যে 10টা মিনিট সময় দেন, কথা শুনেন না।
মোহাম্মদ সিরাজুল ইসলাম 10,000।
জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম 2 নম্বর, উনি দিলেন 10,000 টাকা। বলো মারহাবা। সভাপতি নগদ 5,000, বাকিতে আহা, দেখছেন কারবারটা।
নগদ 5,000, বাকিতে 5,000, 10,000। সিরাজ সাহেব দিলেন 10,000, হয়ে গেল 20,000। 3 নাম্বার, একটা লোক দাঁড়াও, 10,000 টাকা। আছেন? তোর ইচ্ছা। এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার দুইটা টেহা উঠতে আছে, ফলাফান্ড উঠতে যাইতেছে, একটা লোক ডাক দেউন না নাই।
মোহাম্মদ ফয়সাল আহমদ, তার বাবার নাম
আয় ছেলে বসো, আয়, তুমি উঠার জন্য কি রেডি হইতেছ? ফয়সাল
ফয়সাল আহমদ, তার বাবার নাম আব্দুল সালাম, 10,000 টাকা আছে।
বাবা নাই? ফয়সাল আহমদ, বাবার নাম আব্দুল সালাম। 3 নাম্বার, আমার আদরের ফয়সাল, ও দিল 10,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 4 নাম্বার, কে আছো রে ভাই? একটা লোক 10,000 টাকা। 4 নাম্বার, একটা লোক দরকার, হুজুর দোয়া করে দেন। 4 নাম্বারে কে আছো? 10,000। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও, বলো আমিন। আর হ্যাঁ হ্যাঁ, 10,000 চলতে আছে, 60 জন হয়েছে।
মাদ্রাসার পরিচালক কারি উবায়দুল্লাহ 5,000 টাকা।
ও ফার্স্ট নাম্বারে একজন পারবেননি 10,000 টাকা দিতেন? আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ এতগুলো মানুষের মাঝে আব্বার নামে আম্মার নামে দিবা, মাত্র 10,000 টাকা আমার দরকার। আসেননি একজন? এই বাবা এরকম করতেছো কেন তোমরা? কি হয়েছে তোমার? কেন তুমি উঠতে চাই না? এটা কোন বেয়াদবি? তুমি একটা মাদ্রাসার ছাত্র, যদি মাদ্রাসার বিরুদ্ধে এটা করো তো মাদ্রাসা ডাক হইব কেমনে? কি করবা তুমি 10 মিনিট আগে বাড়িতে গিয়া কি করবা তুমি? যা বুঝে না উঠো, তুমি উঠলা কেমনে? জীবনে যতদিন বাচ্চা থাকো কথা যেন মনে থাকে। মাদ্রাসার ছাত্র মাদ্রাসার শত্রু, তো এই মাদ্রাসা আগ বইব কেমনে? বেড়ায় খাত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাইব। তুমি কেন উঠলা? অন্যরা উঠোক, তোমার মতো ছেলে উঠতে পারো? 5 নাম্বার, 5 নাম্বার, একটা লোক আমার দরকার 10,000 টাকা।
মোহাম্মদ মালয়েশিয়া প্রবাসী 10,000।
মোহাম্মদ সুহেল মালয়েশিয়া প্রবাসী 5 নাম্বার, উনি দিলেন 10। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো। বিদেশে ফইরা রইছে, মন চাইলেই দেশে আসতে পারে না, মন চাইলেই বাবার মুখ দেখতে পারে না, মায়ের মুখ দেখতে পারে না। মন চাইলে কে আছো? 10,000 করে 5 জন পেয়ে গেলাম। এবার একটা লোক দাঁড়াও, হুজুর 10,000 পারবো না, আমি দিয়ে দেব 5,000 টাকা। কে আছেন 5,000? কি নাম জানি কইছি রে?
কারি ওবায়দুল্লাহ সাহেব।
কারি ওবায়দুল্লাহ মাদ্রাসার পরিচালক আমার ভাই, উনি দিলেন 5,000। 2 নাম্বার একটা লোক আমার দরকার 5,000 টাকা। 2 নাম্বারে কে আছেন 5,000? আল্লাহ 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 তুমি কবুল করো। আসেননি একজন 5,000? পারবেননি একজন? ও 5,000 টাকা দেবেন না, একটা লোক নাই। আল্লাহর নবীর ঘর মাদ্রাসা দিবেন 5,000 টাকা। আসেননি একজন? পারবেন? নাই। একটা লোক আমার দরকার 5,000 টাকা। একটা লোক আমি চাইছিলাম, আমার হাতটা বুঝি দুবারিয়া থেকে খালি যাবে। একটা লোক হয়ে যাও 5,000 টাকা। নাই। 1,000 2,000 কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ 1,000 টাকা দেব? কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ 1,000 টাকা দেব? আছেন একজন? 1,000? 1,000 টাকা দেওয়ার মতো নাই, একটা লোক নাই। আপনি কি আগে কালেকশন করছেন?
জি না।
1,000 টাকা। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ,
এবারে মেয়ে মুসলমান সালেহা,
এই বাড়ির মেয়ে সালেহা বেগম, উনি দিলেন 1,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দানের হাদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতার ছেলে হাজি মুসলিউদ্দিন, উনি দিলেন 2,000 টাকা।
মাদ্রাসা প্রতিষ্ঠাতার ছেলে হাজী মুসলিম উদ্দিন,
বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
বর্তমানে মেম্বার, আনার মেম্বার, আনার মেম্বার।
বর্তমান মেম্বার সাহেব, হ্যাঁ আনার মেম্বার সাহেব, উনি দিলেন 1,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কন আমিন।
যাও তুমি যাও, আর তুমি বইয়ে থাকবে কি সকলে দেখিতে যাও। আর আসেননি কেউ? 1000, 500, 100, 200। মরহুম আব্দুর রাহিম শাহ খান সাহেবের ওয়াইফ উনি দিলেন। এই শোনো, এই ভলেন্টিয়ার, এই সমাজ তারা কই? ফলাফল একটু ভিতরে ঢুকো, যারা নগদ দিতে চায় টাকাটা নিয়ে নাও।
মুস্তফা পূর্ববাড়ি।
মুস্তফা পূর্ব বাড়ি 1000 টাকা, আল্লাহ কবুল কর মঞ্জুর। আয় ভলেন্টিয়াররা কই? এই বাড়ির জামাই উনি দিলেন 1000, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আরেক ভাই দিলেন 10 টাকা, কবুল। আপনার এই কথা হইব, আমি কি আর কোনের বাহিরে আছি কিছু?
মোস্তফা উত্তর বাড়ি 500। মোস্তফা উত্তর
মুস্তফা উত্তর বাড়ি 500 টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আরেক ভাই দিলেন 20 টাকা। আহ কই কার কে যায় রুমাল লইয়া?
গেছে গেছে গেছে।
তা আরো পরে যাইও, কোন সময় ধরে কইতে আসি যাই। সবাই কিছু শরীর থেকে যায় না, আর যারা মনে কয় আব্বা আম্মার লেগে দোয়া করতেন দোয়া করে যাই। বল মুরব্বী বল, হ্যাঁ বল, আমরা সবাই মিলে আব্বা আম্মার লেগে দোয়া করেন, যারা দোয়া লাগতো না তারা যাইব গা, কি করবো আর কত কম যায়।
কেফায়তুল্লাহ ডাক্তার, কেফায়তুল্লাহ ডাক্তার, কেফায়তুল্লাহ ডাক্তার।
কাফায়তুল্লাহ ডাক্তার সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া। আবুল কালাম দিল 500 টাকা, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া। মোহাম্মদ সুলতান মিয়া 500 টাকা। যারা পারেন সবাই, এই সবাই কিছু কিছু শরিক থাকেন। 5-10 টাকা দিল তো তো কইতেন ফর আমি 10 টাকা দিছি, একবারে না দেওয়ানেতে 5-10টা দেহন বালাই। ওই যে ফলাফানের রমাল লই আইতেছে, দেন কিছু কিছু দেন। মায়েরা বোনেরা যারা ঘরের কোনায় আছেন তারা যা পারেন কিছু কিছু দিয়েন। আমার মায়েরা আমার বোনেরা যা পারেন কিছু কিছু শরিক থাইকেন, আল্লাহ যেন কবুল করে, মনের আশা পূরণ করে দেয়। কি না? মোহাম্মদ উজায়ের, মোহাম্মদ উজায়ের দাদা দাদির নামে 5 বস্তা সিমেন্ট। বলেন মারহাবা। বসেন, আমরা যারা দোয়া করবেন তারা আগাইয়া বন। আমরা এখন আব্বা আম্মার লেগে দোয়া করাম, যারা দোয়া লাগতো না তারা যাইব, তারা জোর করে রাহন যেত না। আইনো আগাইয়া বন, আমরা সবাই বসেন। এই ছেলেরা আসো আসো, আমরা দোয়া করি, শোনো আসো।
আইও না, আইও সবাই আইও, আমরা দোয়া করাম এখন। হ্যাঁ, কাছে ভিতরে আইও না, সবাই দোয়া করাম। এই দোয়ার আগে সবাই নামাজের মতো করে বসেন, এখন আমরা তওবা করাম।
হাবিবুল্লাহ 500।
হাবিবুল্লাহ 500, মাশাআল্লাহ। আমরা এখন তওবা করব, সবাই বসেন, নামাজের মতো করে সবাই বসেন, আমরা সবাই মিলে তওবা করি। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে এত লোক আমরা হইলাম, দেখছেন দোয়াটা সকলের নসিবে হইল না। আব্বার লেগে দোয়া করবো, আম্মার লেগে দোয়া করবো। তা আপনি যদি খেয়াল করে শুনেন, আপনি যদি আপনার আব্বার লেগে দোয়া না করেন, তা আপনি একদিন বাপ হইতেন না, আপনি একদিন কবরও যেতেন না। তা আপনার ফুতে আপনার লেগে দোয়া করবে এটা আশা করেন কেমনে? ঠিক নিও? এ বাবা বসো, সবাই বসো তো, এখন দোয়া হবে, বসো। একজনও দাঁড়াই থেকে না, বসো। আডে বই বায় না দিয়া মুরব্বীরা ফাই ফাই বয়ে লাও। তোমার এটা কি আডে কিন্তু এটা বইতে না কইছি তোরা রে।
বোকা নাকি? বাসা আয় না, যারা রাস্তার দাঁড়িয়ে আইয়ে বল, আমরা দোয়া করে আমি হন আইয়ে মার্শাল্লাহ বারান্দার দুইজন যে বই দাঁড়িয়েছেন আইয়ের কয়বার ইশারা দিচ্ছে, আপনি ইশারাও তো বুঝেন না। হ্যাঁ বাড়া মনে করছে যাই গিয়ে তুই ইশারা দিচ্ছি। বসেন, দোয়া কর। হ্যাঁ ছেলে বসো, এখন দোয়া হবে, সবাই কনা আমিন। এই যে দোয়াটা আপনার আব্বার লেগে আপনি করবেন, আমার আব্বার লেগে আমি করব। আপনার আব্বার লেগে আমি দোয়া করেন কিন্তু আপনারটা আপনার আব্বার লেগে আপনি দোয়া করবেন, আমার আব্বার লেগে আমি দোয়া করাম, লাভ ছাড়া লস নাই তো। কিন্তু আমরা তো বুঝি না, আমরা এত বোকা। আমি আর যে আব্বার লেগে দোয়া করতাম মনটায় কয় না, যে ঘরটা তখন গিয়ে হুদবেন এটাও তো বাহে তুল্লা দিয়া গেছে। যেই ক্ষেত্রে চাষ করে খান এটি তো বাপের দিনের ক্ষেত। আপনি কয়কানি ক্ষেত কিনছেন? এই যে লেল্লিরা কিন্তু শীত পরে শেষ রাইতে ফাতলা খেতারও যে গাও দিয়া ঘুমান, এবিডি মরার আগে দিয়ে বুড়া বেরিয়ে সোহে দেখে না, কত কষ্ট করে খেতাটা সেলাই করে দিছে, আমার ফুতে গাও দিব। কুদুর দোয়াও কি আপনার কাছে আমার কাছে ফানা না? আপনার মায় কুদুর দোয়া আপনার কাছে ফানা না? এবিডি যে 10 মাস 10 দিন ফেডল রাহেন না, 10 মাস 10 দিন যে বিডি আপনার ফেডল হইল, আপনি আওনের সময় আপনি সারাটা বছর ফেডল হইছেন, মাথাটা উফরে ফাউডি নিচে। আওনের সময় আপনি একটা ডিগবাজি খাইছেন, ডিগবাজি খাইলে আপনার ফাওটা গেছে উফরে উঠটা, মাথাটা নামছে নিচে। এই ফাওটা উফরে উঠানোর সময় আপনার মার কলজারাত আপনার সুইটটা দুইটা ফাও একটা লাথি দিয়া তারপরে আইছে, ঠিক কিনা কন? 2.5 বছর বুকের দুধ খাইছেন টান্না টান্না শুইয়া শুইয়া, মার ফেডো রইছেন একটা বছর, এই 10 মাস 10 দিন। এবিডি আপনার ফেডো লইয়া খাইতে পারে না, বমি হয়ে যায়, মাথা ঘুরায়, মাইদ্রেত ঘুমায় না, তোমার বাপে ঘুমায়, আর এবিডি গিয়া জানালার শিখ দূরে রেখে রইতে হে কুম্বালা রাত ফুয়াইব, রাত যায় না দিন যায় না, কত কষ্ট কইরা আর যে এই মা কবরও হালাইয়া, এই বাপ কবরও হালাইয়া আমরা বাফিলটা হালাই দিয়া যাই গেতাম পারছি। তো কই ওয়াজ করতাম, কি হতাম ওয়াজ করছি, কি হতাম এতক্ষণ লাগাইয়া ওয়াজ দেখানো শেষ, মনে কয় না আর ওয়াজ করতাম। এই মানুষটি ফুরাটা মারও জাগা হইল না, লোকটি খেলুই রইল, ধোয়াটা হইব, 10 মিনিট কালেকশন হইব, ফাললে আপনি দিবেন না, ফাললে তো ফিটটাকে উঠতে টেহালোয়া হইতো না তো, ফাললে আপনি দিবেন না, ফাললে বইয়া থাকবেন। আপনি 10 মিনিট আগে যে গেছেন কি একটা লাভটা করছেন, আর তারা যে 10 মিনিট পরে যাইব কি এমন ক্ষতিটা হইয়া যাইব গা? তো কে বুঝাইব কার? আব্বা আম্মা কবরতে চাইয়া রইছে, পুত্রে তুই ফাললি আমারে হালাইয়া যা গেতি, তুমি হুনো না দেখিয়া না, মায়ে তো কানতে আছে চিল্লাইয়া চিল্লাইয়া, আরে অমুকের ফুতে রইল রে, তোরে আমি লেখাপড়া করাইয়া কি লাভ হইল, তুই তো গেলি গা, তুই রিক্সাওয়ালার ফুতে তো বইয়া রইছে। হ্যাঁ, কত চিন্তা করে চললেন, খালি আহাতা করে।